আসসালামু আলাইকুম ভাই, কটকটি কত করে ভাই?
160 টাকা, 180 টাকা।
এটা 160, আর এইটা
180।
180।
আর ঘিয়েরটা 220 টাকা।
আর ঘিয়েরটা কত?
220।
ঘিটা 220। এটা হচ্ছে ডালডা ভাজা নাকি? ডালডা ভাজা কটকটি। আর ওটা হচ্ছে ঘিয়ের কটকটি। আর এটা কিসের ভাই?
তেলে ভাজা।
এটা তেলে ভাজা কটকটি। এটা 160 টাকা কেজি নাকি? তেলে ভাজা কটকটি 160। তারপরে হচ্ছে এই ডালডা ভাজা কটকটি 180, এবং ঘিয়ে তৈরি কটকটি এটা 220 টাকা।
আর একটা আছে প্রিমিয়াম,
আর ওটা কি পাশে, ও পাশে কি আছে?
এটা হচ্ছে প্রিমিয়াম,
প্রিমিয়াম। ওটা কত করে কেজি?
260 টাকা।
260 টাকা। ভাই দিনে বেচা কেনা কেমন হয়?
হয় আল্লাহর রহমত ভালোই হয়, যে মানে
আজকে কি একটু কম হচ্ছে নাকি?
এটা আর কি ওইভাবে বলা যায় না।
ও আচ্ছা, ঠিক আছে। সুমন কতটুকু নিবি? 1 কেজি। ওকে, আমাদের জন্য পার্সেল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মহাস্থান আসছি, কটকটি খাবো না এটা তো হয় না। মহাস্থানের কটকটি অবশ্যই সুস্বাদু। এটা দেখুন, এটা ঘিয়ের, অনেক স্বাদ। এটা 220 টাকা কেজি।